দুই সেনাপ্রধানের কি আলাপ হলো? দুই সেনাপ্রধান বলতে ভারত এবং বাংলাদেশের সেনাপ্রধান, দুই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে আজকে ফোন আলাপ হয়েছে। অবস্থাটা এমন, ভারতীয় অস্ত্র আমাদের দিকে এক প্রকার তাক করে আছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ভারত বিরোধী চর্চা অনেক বেশি বেড়ে যাওয়া, শুধু তাই নয়, ভারতীয় স্থাপনা, যেহেতু আমরা পৃথিবীর একটা স্বীকৃতিপ্রাপ্ত স্বাধীন দেশ, খুব স্বাভাবিকভাবে সারা পৃথিবীর সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে এবং সেই জায়গা থেকে ভারতীয় সম্পত্তিও বাংলাদেশে আছে। ভারতের বা যে কোনো দেশের দূতাবাসই সে দেশের সম্পত্তি, ভারতীয় দূতাবাস আমাদের এখানে আছে। ইতিমধ্যে ভারতীয় দূতাবাসে আমাদের এখানে হামলা হয়েছে, মানে ভারতীয় সম্পত্তির উপরে হামলা হয়েছে, মানে ভারতের উপরে হামলা হয়েছে। এই হামলা পরবর্তী সময়ে ভারত আরো বেশি আমাদের দিকে এক প্রকার অস্ত্র তাক করে বসে আছে। আর এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে একটা ফোন আলাপ হয়েছে। মূলত বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে আশ্বস্ত করেছেন যে আপনাদের যে সম্পদ বা সম্পত্তি বাংলাদেশে আছে আমরা তা রক্ষা করতে বদ্ধপরিকর। কেন এ কথা বলা যায় ঠেলায় পড়ে, কারণ বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ফুটিয়ে দেবে। বিষয়টা এখন এমন অবস্থা দাঁড়িয়েছে, ভারত আমাদের এখানে একটা গোলাও খরচ করবে না। ভারত যেগুলো করবে কূটনৈতিক নানা রকম পদক্ষেপ নেবে, বাণিজ্যিক পদক্ষেপ নেবে, সম্পর্কের পদক্ষেপ নেবে। কিন্তু আপনি যদি দূতাবাসে ঢুকে যান, দূতাবাসের কর্মীদের উপরে, কূটনীতিকদের উপরে অত্যাচার করেন, তাহলে তো খেলাটা একদম জমে যাবে। সেই জমানো খেলার জন্য ভারত কিন্তু ইতিমধ্যেই রেডি আছে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আসলে আগ্রহ ছিল না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের। চাপের মুখে রাজি হলেও আজকে দেশের যে অবস্থা অভ্যন্তরে, তাতে এবং নানা রকম হত্যা, অগ্নি, সন্ত্রাস, নানা রকম কর্মকাণ্ড যেভাবে চলছে, তাতে নির্বাচন একটা ভণ্ডুল করে দেওয়ারই পরিকল্পনা চলছে। আমি শুরুতেই বললাম যে ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্কের নানা নিদর্শন ছড়িয়ে আছে বলা যায় বাংলাদেশ জুড়ে। বাংলাদেশে বহু ভারতীয় সম্পত্তি মৌলবাদী আক্রমণের শিকার হয়েছে এই ইউনূস সরকারের আমলে। এর মধ্যে অন্যতম চট্টগ্রামের ভারতীয় দূতাবাস। জানা গেছে এবার স্থিতিশীলতা বজায় রাখার প্রসঙ্গে আলোচনা চলছে ভারত এবং বাংলাদেশের সেনাপ্রধানের মধ্যে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে ভারতীয় সম্পত্তি রক্ষার আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনের খবরে খানিক আগে, কয়েক ঘন্টা আগে একটা খবরে বলা হয়েছে, প্রতিবেশী দেশে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারত ও বাংলাদেশের সেনাপ্রধানরা সরাসরি আলোচনা করছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধানকে আশ্বস্ত করেছেন সম্পদের নিরাপত্তার বিষয়ে। জানা গেছে, ওয়াকার আশ্বস্ত করেছেন বাংলাদেশে থাকা সমস্ত ভারতীয় সম্পদ নিরাপদ থাকবে। দেশের অভ্যন্তরে উত্তেজনা বাড়লেও নিরাপত্তা বজায় রাখার প্রশ্নে ঢাকার প্রতিশ্রুতির কথা তুলে ধরেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম আরও বলছে, ভারত বিরোধী নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে দেশব্যাপী অস্থিরতা তৈরি হয়েছে। প্রথম আলো এবং the daily স্টারের অফিসে আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসের হত্যার ঘটনা বাংলাদেশের পরিস্থিতিকে আরও খারাপ করেছে। অভিযোগ উঠেছে, ইউনূস প্রশাসনের নিষ্ক্রিয়তার জেরেই পরিস্থিতি এতটা ভয়াবহ আকার নিয়েছে। প্রশ্নের মুখে বাংলাদেশের নির্বাচন। ভারত বারবার বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের উপর জোর দিয়েছে, স্বচ্ছ নির্বাচনের প্রতি দায়বদ্ধতার কথা জানিয়েছে। কিন্তু রাজনৈতিক মহলের আশঙ্কা, অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে দিতেই গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। বাংলাদেশের সরকারে ইউনূস আসার পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে। বিভিন্ন সময়ে বাংলাদেশের অভ্যন্তরের সমস্যার জন্য ভারতের দিকে আঙ্গুল তুলেছে বাংলাদেশের নেতারা। এই অবস্থায় দুই দেশের সেনা প্রধানের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনূসের শাসন আমলে কাছাকাছি এসেছে বাংলাদেশ পাকিস্তান। এমন অবস্থায় বাংলাদেশে থাকা ভারতীয় সম্পত্তি রক্ষায় সেনাপ্রধানের বার্তার মধ্যে আসলে ইউনূস বিরোধিতার প্রচ্ছন্ন সুর খুঁজে পাচ্ছেন কোন কোন মহল। অর্থাৎ ইউনূসের এই কর্মকাণ্ড, নিয়ন্ত্রণহীন কর্মকাণ্ডে সেনাবাহিনীও সংক্ষুব্ধ, ক্ষুব্ধ, এমনটাই বোঝাতে চেয়েছেন যে দেশে যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমনটাই বলেছেন যে দেশে যাই হোক আমরা আপনাদের সম্পদ রক্ষা করব, সুরক্ষা করব, সেটি আমাদের দায়িত্ব। কেন আমাদের দিকে অস্ত্র তাক করা এতদিন পরে কি টনক নড়লো? টনক নড়ছে? আমরা বলতে চাই, ভারতীয় সম্পদ শুধু নয়, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার এই মুহূর্তে দায়িত্ব পড়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনী দায় এড়াতে পারে না। দায় যদি এড়ায়, এই দায়ের একদিন জবাবদিহি করতেই হবে। কাজে আমরা প্রত্যাশা করব যে ভারতীয় সম্পত্তি যেমন রক্ষা করবেন, ভারতীয় গোলা বা বোমার হাত থেকে, আক্রমণের হাত থেকে যেমন বাংলাদেশকে রক্ষা করা আপনার দায়িত্ব, আপনাদের দায়িত্ব, ঠিক তেমনি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পালন করেননি। আজকে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি রক্ষা করার দায়িত্ব আপনাদের। সেটা কিভাবে করবেন? আপনাদের শাসনে করবেন নাকি, আমি বারবার প্রতিটি ভিডিওতে এখন বলছি যে ওয়ান ইলেভেনের মতো একটা ফখরুদ্দিন সরকারের মতো জেনারেল মঈন আহমেদ যেভাবে সমর্থন দিয়ে একটা খুব স্ট্রিক্ট, একটা শক্ত সরকার করেছিল, সেরকম একটি সরকার হলেও ওয়াকারুজ্জামান আপনার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করা, না হলে বাংলাদেশ নিজে অভ্যন্তরীণভাবে রক্ষা পাবে না, ভারতের আক্রমণের হাত থেকেও রক্ষা পাবে না। বাংলাদেশ কিন্তু সেদিকেই যাচ্ছে। কাজেই কি করবেন সেনাবাহিনী, সেনাপ্রধান, সিদ্ধান্ত আপনাদের।
শেখ হাসিনার শাসন নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু তাকে সরানোর পর বাংলাদেশ কি আরো নিরাপদ হয়েছে, নাকি আমরা এক শূন্যতা তৈরি করেছি যেখানে সংগঠিত শক্তি চরমপন্থীরাই জায়গা দখল করছে? এই কঠিন প্রশ্ন তুলেছেন ভারতের সাবেক কূটনীতিক নিরুপমা মেনন রাও। তিনি ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন। তার জিজ্ঞাসা, বাংলাদেশ কি সত্যি নয়া বাংলাদেশ হয়েছে, যে নতুন বাংলাদেশের কথা আমরা শুনি, নাকি শেখ হাসিনাকে সরাতে গিয়ে এমন এক দরজা খুলে গেছে যার ভেতর দিয়ে ঢুকছে জঙ্গিবাদ, মব ভায়োলেন্স এবং সংখ্যালঘু নির্যাতন? নিজস্ব বিশ্লেষণে নিরুপমা বলেছেন, পশ্চিমের ভুল হিসাবেই বাংলাদেশ আজ এই অবস্থায়। কারা এই পথ খুলে দিল? এই পরিণতি কতটা ভয়াবহ? বাংলাদেশের বর্তমান অস্থিরতা, সহিংসতা, সংখ্যালঘুদের উপর হামলা, এসব কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে আন্তর্জাতিক কোনো ভুল সিদ্ধান্ত? নিরুপমা রাও সরাসরি অভিযোগ তুলেছেন, বাংলাদেশকে ভুলভাবে বুঝেছে পশ্চিম, মানে পশ্চিমা দেশগুলো, পশ্চিমা শক্তিগুলো ভুলভাবে বুঝেছে, অর্থাৎ ভুলভাবে চিহ্নিত করেছে, ভুলভাবে ব্যাখ্যা করেছে, ভুলভাবে বিশ্লেষণ করেছে, ভুল রোগ ধরে ভুল চিকিৎসা করেছে, এটি বোঝাতে চেয়েছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে সরিয়ে তারা, মানে পশ্চিমারা, জঙ্গি এবং চরমপন্থীদের শক্ত করেছে বা তাদের পথ অবারিত করেছে, তাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছে। নিরুপমা রাও বলছেন, পশ্চিম বাংলাদেশকে দেখেছে, মানে পশ্চিমারা বাংলাদেশকে মূল্যায়ন করেছে যেন এটা ডেনমার্কের মতো একটি স্থিতিশীল লিবারেল ডেমোক্রেটিক দেশ। আসলে তো তা নয়। তিনি বলছেন যেখানে, মানে ডেনমার্কের মতো দেশে যেখানে সরকার বদল মানেই স্বাভাবিক গণতান্ত্রিক উত্তরণ, এটি তো বাংলাদেশে সম্ভব নয়। তিনি বলছেন যে তার মতে বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ, রাজনৈতিকভাবে ট্রমাটাইজড দেশ, যেখানে অতীতে জঙ্গিবাদ, সামরিক হস্তক্ষেপ এবং ধর্মীয় সহিংসতার ইতিহাস রয়েছে। এই বাস্তবতা উপেক্ষা করেই শেখ হাসিনার সরকারকে শুধু দীর্ঘ শাসন, মানে দীর্ঘকাল তিনি শাসন করেছেন, ক্ষমতার কেন্দ্রীভূত করেছেন, কেন্দ্রীকরণ করেছেন, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এই কয়েকটি পয়েন্টে শেখ হাসিনাকে বিচার করা হয়েছে বলে নিরুপমা রাও মনে করছেন।
নিরুপমা রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, শেখ হাসিনা নিখুঁত ছিলেন না, কিন্তু তিনি ছিলেন স্ট্যাবিলাইজার। মানে বাংলাদেশের মতো দেশের জন্য তিনি ছিলেন স্ট্যাবিলাইজার। স্ট্যাবিলাইজার কেন আমরা ব্যবহার করি আপনারা তো জানেন। তার শাসনে, মানে শেখ হাসিনার শাসনে জামাত ও জঙ্গি নেটওয়ার্ক নিয়ন্ত্রণে ছিল, এটি নিরুপমা রাও বলছেন। সেনা ও বেসামরিক ভারসাম্য বজায় ছিল, সংখ্যালঘুরা তুলনামূলক নিরাপদ ছিল, আন্তর্জাতিকভাবে বাংলাদেশ ছিল প্রেডিক্টেবল। তিনি যতটা সহজ করে বলেছেন, কিছু জায়গায় কিন্তু ব্যত্যয় ঘটেছে, ব্যত্যয় ঘটেছিল নানান কারণে। সব জায়গায় তিনি সমানভাবে অ্যাড্রেস করতে পেরেছেন বলে আহ মনে হয় না। বলছেন যে কিন্তু শেখ হাসিনাকে সরানোর পর কি হলো? এক বছরের বেশি সময় ধরে মব ভায়োলেন্স চলছে, মানে এটি এখন এস্টাবলিশড হয়ে গেছে একেবারে। বিরোধীদের উপর হামলা ডালভাত হয়ে গেছে, সংখ্যালঘু নিপীড়ন আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। বিরোধী দলের উপরে আক্রমণ এটি আগেও ছিল, এখনকার মতো না হলেও সংখ্যালঘু নিপীড়ন কম বেশি আগেও হয়েছে, শুধু শেখ হাসিনার সরকারের সময় নয়, বিএনপির সরকারের সময় হয়েছে, এরশাদ সরকারের সময় হয়েছে। হ্যাঁ, দিন যত গেছে এটি মাত্রা বেড়েছে, এটি বলা যেতে পারে নিরপেক্ষ বিশ্লেষণ যদি করতে চাই। বলছেন এত কিছু সত্ত্বেও ইউনূস প্রশাসনের নীরবতা সকলকে হতাশ করছে। মানে এই যে মব, এই যে উচ্ছৃঙ্খলতা, সংখ্যালঘু নির্যাতন, ইউনূস প্রশাসন নীরব। আমরা সম্প্রতিও কিন্তু এরকম একটি বিষয় দেখেছি। তিনি বলেন, পশ্চিম ভেবেছিল হাসিনার উপর চাপ কমালে উদারপন্থীরা শক্ত হবে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো। এই চাপ সরানো গণতন্ত্রকে শক্ত করেনি, বিকশিত করার পথ তৈরি করেনি, বরং শক্ত করেছে রাস্তাঘাটের শক্তি। বুঝুন দর্শক, রাস্তার শক্তি মানে মব এবং চরমপন্থীদের কথা বলছেন তিনি। তিনি প্রসঙ্গ দিয়ে বলছেন যে সম্প্রতি হাদি নামের এক প্রভাবশালী যুবনেতার মৃত্যুর পর যেভাবে হামলা হলো, ভারতের কূটনীতিকদের যেভাবে টার্গেট করা হলো, একাধিক সংবাদপত্র অফিস যেভাবে ভাঙচুর করা হলো, অগ্নিসংযোগ করা হলো, একাধিক কালচারাল প্রতিষ্ঠানের অফিসে ভাঙচুর করা হলো, নৃশংসভাবে সাংবাদিকদের নির্যাতন করা হলো, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস গুড়িয়ে দেওয়া হলো, অগ্নিসংযোগ করা হলো, আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা এবং সাবেক মন্ত্রীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, এর আগেও জ্বালানো হয়েছিল, আবারও করা হলো। ধানমন্ডির ধ্বংসপ্রাপ্ত বত্রিশ নম্বরের বাড়ি ঘিরে যে উন্মত্ততা দেখানো হলো, এসব দেখে নিরুপমা রাও বলেছেন, যে দেশ গণহত্যার বিরুদ্ধে লড়াই করে জন্ম নিয়েছিল, সেখানে আজ রাজনৈতিক নির্মূল আর সংখ্যালঘু নির্যাতন স্বাভাবিক ঘটনা হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। তাহলে শেখ হাসিনাকে সরিয়ে কি সত্যিই গণতন্ত্র এলো, নাকি এমন এক শূন্যতা তৈরি হলো যেখানে সংগঠিত শক্তি, জঙ্গি ও চরমপন্থীরাই জয়ী হলো?
তিনি প্রশ্ন করছেন, যদি এটাই নয়া বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ কি সত্যিই জিতেছে নাকি ভয়ঙ্করভাবে হেরে গেছে? সুপ্রিয় দর্শক, এই বিশ্লেষণ কোনো একক নেতার পক্ষে সাফাই নয়। শুরুতেই বলেছি, শেখ হাসিনার শাসন নিয়ে প্রশ্ন ছিল, আছে এবং থাকবে। কিন্তু প্রশ্ন হলো, একটি নাজুক রাষ্ট্রে ক্ষমতার ভারসাম্য ভেঙে দিলে সেখানে কি গণতন্ত্র শক্তিশালী হয়, নাকি সংগঠিত চরম শক্তিগুলি, মানে চরমপন্থী গোষ্ঠীগুলি জায়গা দখল করে নেয়? বাংলাদেশের সামনে আজ সেই কঠিন বাস্তবতাই দাঁড়িয়ে আছে। তাই এই প্রশ্ন শেখ হাসিনাকে নিয়ে নয়, এই প্রশ্ন বাংলাদেশ কোন পথে যাচ্ছে সেটা নিয়ে। এটা ব্যক্তি নয়, রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। শেষ করার আগে প্রিয় দর্শক, আপনার জন্য প্রশ্ন, বাংলাদেশে আজ যে সহিংসতা এবং অস্থিরতা চলছে, এর দায় কাদের উপর সবচেয়ে বেশি পড়ে বলে আপনি মনে করেন? আপনার মন্তব্য এই পরিস্থিতি বুঝতে আরো বেশি সাহায্য করবে বলে মনে করি। তাই এখনই জানান আপনার মতামত। শুভকামনা সবার জন্য।